বর্তমানে যারা পাসপোর্ট তৈরি করবেন তাদের জন্য অনেক বড় একটি সুখবর। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে পাসপোর্ট নিয়ে বিগ একটি আপডেট দেওয়া হয়েছে, যেটা পাসপোর্ট অধিদপ্তরের পক্ষ থেকে এই আপডেটটি দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে পাসপোর্টের আবেদন করার পর 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে আপনার পাসপোর্ট আপনি পেয়ে যাবেন। সেই সাথে নতুন একটি সার্ভিস যে আপনার পাসপোর্ট আপনার বাড়িতে আপনি পেয়ে যাবেন। তো সেই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। যারা আমাদের চ্যানেলে বা পেজে নতুন ফলো করে আমাদের সাথেই থাকুন। প্রথমত বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর থেকে ঘোষণা দিয়ে দিয়েছে এবং যে আইনটি অলরেডি কার্যকর হয়ে গেছে বলতে পারেন, আগামী মাস থেকে কার্যকর হবে, যেহেতু এই মাসের আর অল্প কয়েকদিন আছে। যেখানে পাসপোর্ট অধিদপ্তর থেকে বলা হয়েছে কিছু এজেন্সি এবং ভেন্ডর নিয়োগ দেওয়া হচ্ছে। এই ভেন্ডর এবং এজেন্সির কাজ কি? পাসপোর্ট অধিদপ্তরের অর্থাৎ পাসপোর্ট অফিসের আশেপাশে এই এজেন্সিগুলোর দোকান থাকবে। এই দোকানের মাধ্যমে আপনাকে আর পাসপোর্ট অফিসে যেতে হবে না। আপনি সেই দোকানের মাধ্যমে সরকারের যেই নির্দিষ্ট ফি এবং সেই ফি এবং যে এজেন্সির মাধ্যমে আপনি পাসপোর্ট করবেন সেই এজেন্সির কিছু ফি দিয়ে আপনি অনায়াসে আপনার পাসপোর্টটি করে নিতে পারবেন। তবে তারা বলছে যে পাসপোর্ট অফিসের আশেপাশেই সেই এজেন্সিগুলো অনুমোদিত সরকারের পক্ষ থেকে লাইসেন্স দেওয়া হবে, যারা শুধুমাত্র পাসপোর্ট এবং ভিসা নিয়ে কাজ করবে এবং আপনার পাসপোর্ট তারাই করে দিবে। শুধুমাত্র তারা এখানে বলছে সব কিছুই এখন থেকে অনলাইনে হবে, শুধুমাত্র আপনাকে একবার পাসপোর্ট অফিসে যেতে হবে। নির্দিষ্ট একটি তারিখ আপনি যখন আবেদন করবেন তখন আপনাকে বলা হবে অমুক পাসপোর্ট অফিসে গিয়ে সেখানে আপনি এক কপি ছবি তুলবেন এবং আপনার চোখের স্ক্যান অর্থাৎ আইরিশ স্ক্যান করা হবে। সেই সাথে আপনার হাতের যে টিপসই বা স্ক্যান, আপনার আঙ্গুলের ছাপগুলো নিবে পাসপোর্ট অফিসে। বাস একবার গিয়ে আপনি এই কাজগুলো করে দিয়ে আসবেন। দ্বিতীয়ত তারা এখানে আপনি যে এজেন্সি অর্থাৎ সরকারের যে লাইসেন্সপ্রাপ্ত যে এজেন্সি ভেন্ডরের মাধ্যমে আপনি এই পাসপোর্টের জন্য আবেদন করবেন, সেই এজেন্সি যদি কোনো দুর্নীতি করে, আপনার কাছে অতিরিক্ত টাকা বা কোনো সিস্টেমে জালিয়াতি করে, সেক্ষেত্রে আপনার কমপ্লেনের সাথে সাথে যাচাই বাছাই করে সেই এজেন্সির লাইসেন্স বাতিল করে দেওয়া হবে। সেই সাথে বলা হয়েছে আগে যেটা ছিল পুলিশের ভেরিফিকেশন নিয়ে আপনার অনেকটা হয়রানি ছিল, এখন আর আপনাকে সে হয়রানি হতে হবে না। পুলিশ ভেরিফিকেশন বাদ, আপনি সে এজেন্সির মাধ্যমে অনলাইনে পাসপোর্ট আবেদন করার পর একবার আপনি পাসপোর্ট অফিসে গিয়ে আপনার সেই ছবি বা আঙ্গুলের ছাপ, চোখের স্ক্যান সেগুলো করার পর যে চলে আসবেন, এরপর আপনার ওই এজেন্সিতে বা আপনার পাসপোর্ট অফিসে যাওয়ার কোনো প্রয়োজন নাই। সেখানে তারা একটি নতুন সিস্টেম চালু করছে, হোম ডেলিভারি পাসপোর্ট। অর্থাৎ আপনার পাসপোর্টটি আপনার যে ডিস্ট্রিক্ট বা আপনার যেই এরিয়া, যেই থানা বা যেই ইউনিয়ন, সেই ইউনিয়নে আপনার যে পোস্টার কোড আছে বা পোস্ট অফিস আছে, সেইখানে আপনার পাসপোর্টটি পাঠিয়ে দেওয়া হবে। কোথায়? পাসপোর্ট অফিসের থেকে আপনার পোস্ট অফিসে আপনার পাসপোর্টটি পাঠিয়ে দেওয়া হবে এবং সেই পোস্ট অফিসের কর্মী আপনার বাড়িতে গিয়ে আপনার পাসপোর্টটি পৌঁছে দিয়ে আসবে। এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো খবর। এবং যেই সিস্টেমটার কথা তারা বলছে সেটার সাথে প্রবাসীরা একমত কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো একবারে 100% এই সিস্টেমেরগুলোর সাথে পুরো একমত, কিন্তু এইখানে আমার কিছু দ্বিধা আছে। দ্বিধা আছে কি, এই যে এজেন্সিকে দেওয়া হয়েছে, এখন এজেন্সি ইচ্ছা মতো কাজ করবে, টাকার বিনিময়ে আপনার কাছ থেকে বিভিন্নভাবে তারা জালিয়াতি করবে, এটা মিস নাই। বাংলাদেশে এটা হয়ে আসছে, এটা কেউ বন্ধ করতে পারবে না। আজীবন কেয়ামত পর্যন্ত বাংলাদেশে এই দুর্নীতি, জালিয়াতি, ঘুষ এগুলো চলবে, এগুলো বন্ধ হবে না। জনগণ কতটুকু সুবিধা পাবে সেটা একমাত্র মহান আল্লাহ তাআলাই ভালো জানে। সর্বশেষ ভিডিওর শুরুতে আমি যেটা বলছিলাম, পাসপোর্ট অধিদপ্তর থেকে জানিয়েছে এখানে পাসপোর্ট যখন আপনি অনলাইনে আবেদন করবেন তখন সেখানে দুইটা সিস্টেম থাকবে। একটি হচ্ছে নর্মাল সিস্টেম, যেই সিস্টেমটাতে আপনি 15 থেকে 20 দিনের মধ্যে আপনার পাসপোর্টটি আপনি পেয়ে যাবেন আপনার পোস্ট অফিসের মাধ্যমে আপনার বাড়িতে। দ্বিতীয়ত তারা এখানে যেটা উল্লেখ করছে যে সুপার এক্সক্লুসিভ যে সার্ভিসটি আছে সেই সার্ভিস, অর্থাৎ ইমার্জেন্সি আপনার পাসপোর্ট লাগবে, সেই সার্ভিসটি আপনি দিয়ে অ্যাপ্লাই করেন, সেই ক্ষেত্রে আপনার পাসপোর্টটি 24 ঘন্টা থেকে 48 ঘন্টা, এটা আমার মুখের কথা না, দেখেন বাংলাদেশের প্রত্যেকটা নিউজ পেপারে পেয়ে যাবেন, 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে আপনার পাসপোর্ট কমপ্লিট করে সেই পাসপোর্ট আপনার পোস্ট অফিসের মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে দিবে পাসপোর্ট অধিদপ্তর। সেই সাথে আরেকটি বিষয় তারা এখানে আপডেট দিয়েছে যে আপনারা জানেন বাংলাদেশে এমআরপি পাসপোর্ট বন্ধ করে দিয়েছে। বন্ধ করার পর বলা হয়েছে যে ভোটার আইডি কার্ড ছাড়া কাউকে পাসপোর্ট করতে দেওয়া হবে না, অর্থাৎ বাধ্যতামূলক ভোটার আইডি করা হয়েছে। কিন্তু এখানেও এই নিয়মটা চেঞ্জ আছে, যেখানে বলা হয়েছে এখন থেকে যারা ভোটার আইডি কার্ড থাকুক বা না থাকুক, আপনার জন্ম সনদ হলে আপনি পাসপোর্ট করতে পারবেন। যদি আপনার ভোটার আইডি কার্ড থাকে সেক্ষেত্রে আপনি ভোটার আইডি কার্ড দিয়েও আপনার পাসপোর্ট তৈরি করতে পারবেন। এবং সেই সাথে যারা পাসপোর্ট রি ইস্যু করতে চাচ্ছেন, অর্থাৎ পাসপোর্ট আছে কিন্তু আপনার পাসপোর্টের মেয়াদ শেষ, পুনরায় সেটা বৃদ্ধি করতে, সেক্ষেত্রেও আপনি আপনার জন্ম সনদ বা আপনার ভোটার আইডি কার্ড দিয়ে আপনি পাসপোর্টটি সংশোধন করতে পারবেন। তবে ই পাসপোর্ট বাংলাদেশে এমআরপি পাসপোর্ট বন্ধ, এখন বর্তমানে ই পাসপোর্টের জন্যই এই সকল আপডেটগুলো বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে। পাসপোর্ট যাতে করে সহজ ভিত্তিতে জনগণ এই পাসপোর্টের সুবিধা পায়, যার কারণে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই নতুন আপডেটগুলো নিয়ে আসছে। এখন ভিডিওর শেষ পর্যায়ে আমি আপনাদের কাছে বলি, প্রথমত বলা হয়েছে যে দুইটা সিস্টেম, একটা হচ্ছে নর্মাল 15 থেকে 20 দিন পাসপোর্ট পাবেন, দ্বিতীয়টা হচ্ছে 24 থেকে 48 ঘন্টা, যেটা ইমার্জেন্সি ভিত্তিকে যদি করেন সেক্ষেত্রে 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে আপনি আপনার পাসপোর্টটি পেয়ে যাবেন। নাম্বার 2, 2 নম্বরে বলা হয়েছে আপনি ভোটার আইডি কার্ড বা জন্ম সনদ দিয়ে আপনার পাসপোর্টটি আপনি করতে পারবেন। নাম্বার 3 বলা হয়েছে যে বাংলাদেশে প্রত্যেকটি জেলায় যে পোস্ট অফিস আছে ইউনিয়ন পর্যায়ে, সেই পোস্ট অফিসের মাধ্যমে আপনার বাড়িতে আপনার পাসপোর্টটি পৌঁছে দেওয়া হবে। 4 নম্বরে বলা হয়েছে আপনাকে পাসপোর্ট অফিসে একবার যেতে হবে এবং সেখানে গিয়ে আপনি আপনার হাতের ছাপ, ছবি, চোখের আইরিশ পরীক্ষাগুলো করে দিয়ে বা স্ক্যান সেগুলো দিয়ে আসবেন। 5 নম্বরে যেটা সর্বশেষ যেটা বলবো, সেটা প্রথমে বলেছিলাম যে আপনাকে এখন আর সরাসরি পাসপোর্ট অফিসে যেতে হবে না, আপনি ঘরে বসে অনলাইনে আপনি আপনার পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। এবং আপনি চাইলে ওই যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বর্তমানে নতুন যে এজেন্সিদেরকে কিছু লাইসেন্স দিবে, যাদের অফিস থাকবে পাসপোর্ট অফিসের সাথে, তারাই এই পাসপোর্টের কাজগুলো করবে। তো সেখান থেকে আপনি পাসপোর্টের জন্য আবেদন করবেন এবং সেখানে বলা হয়েছে সরকারি যেই ফি এবং যেই এজেন্সির মাধ্যমে করবেন কাজটি, সেই এজেন্সির কিছু ফি আপনাদেরকে দিতে হবে। এখন দেখার বিষয় সেই এজেন্সিগুলো আপনার কাছ থেকে কত টাকা নিচ্ছে, সেখানেই হচ্ছে 2 নম্বর। দ্বিতীয়ত হচ্ছে দেখা গেছে আপনার নাম, আপনার বয়স সব কিছু চেঞ্জ করে 2 নম্বরভাবে আপনি অনেকেই এখন পাসপোর্ট তৈরি করতে পারবেন। যত খুনি ক্রিমিনাল থাকুক না কেন বাংলাদেশে, তারাও এখন খুব সহজে পাসপোর্ট পেয়ে যাবেন। তো এইটা আসলে কতটুকু উপকার হবে সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে যে আপডেটগুলো দেওয়া হয়েছে এগুলো প্রবাসী এবং বাংলাদেশে বসবাসরত নাগরিকদের জন্য খুবই খুবই হেল্পফুল। যদি সঠিকভাবে এই কাজগুলো করতে পারে তাহলে এটা 100% তাদের জন্য বা আমাদের জন্য অনেকটা উপকারী পদক্ষেপ। কিন্তু এই পদক্ষেপের মাঝেই জালিয়াতি, দুর্নীতি, ঘুষ লেনদেন চলবেই, এটা কেয়ামত পর্যন্ত চলবে। ভিডিও শুরুতে বলছি এটা বন্ধ করা যাবে না। তো দেখা যাক সরকার যে কথাগুলো বলছে সেটা বাস্তবায়ন করতে কতটুকু তারা পারে এবং কতটুকু ব্যর্থ হয় সেটা তো আমরা আপনাদের মাঝে তুলে ধরব।